বন্ধুরা, তোমরা সবাই বলো তো তিনজনের মধ্যে কোনটি একজন ছেলে? এক নাম্বারটা, দুই নাম্বারটা না তিন নাম্বারটা? তোমরা যদি বলতে পারো তাহলে কমেন্ট করো, আর যদি না বলতে পারো তাও কমেন্ট করো। তোমাদের জন্য সময় থাকতেছে পাঁচ সেকেন্ড, বুঝছো বন্ধুরা? আচ্ছা বন্ধুরা, তোমরা কি বলতে পারছিলা তিনজনের মধ্যে কোনটি একটা ছেলে? তোমরা যদি না বলতে পারো তাহলে আমি বলে দেখি। তার আগে ভিডিওটাতে একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দাও। দেখো বন্ধুরা, তিনজনের মধ্যে ছেলে হলো তিন নাম্বারটা, কারণ দেখো তিন নাম্বারটার ছবিটা আর ছেলেটার ছবিটা দেখতে একই লাগে, তার মানে হলো তিন নাম্বারটা হলো ছেলের ছবি। বুঝছো বন্ধুরা? তোমাদের কি মনে হয় তারা কমেন্ট করে জানাও। বন্ধুরা, এবার তোমরা বলো তো কিভাবে বাঁচবে নিহা? এক নাম্বারটা দিয়ে গেলে বাঁচবে না দুই নাম্বারটা দিয়ে গেলে বাঁচবে? তোমরা যদি বলতে পারো তাহলে কমেন্ট করো, আর যদি না বলতে পারো তাও কমেন্ট করো। তোমাদের জন্য সময় থাকতেছে পাঁচ সেকেন্ড, বুঝছো বন্ধুরা? আচ্ছা বন্ধুরা, তোমরা কি বলতে পারছিলা নিহা কোন পাশ দিয়ে গেলে বাঁচবে? যদি তোমরা না বলতে পারো তাহলে আমি বলে দেখি। তার আগে ভিডিওটাতে একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দাও। দেখো বন্ধুরা, নিহা যে পাশ দিয়ে সাপ আছে সে পাশ দিয়ে গেলে বাঁচবে, আর দুই নম্বরটা দিয়ে গেলে বাঁচবে না, কারণ সাপ মানুষটা দেখলে এমনি চলে যায়। বুঝছো বন্ধুরা? তোমাদের কি মনে হয় তোমরা কমেন্ট করে জানাও। বন্ধুরা, এবার তোমরা বলো তো তুমি কোন রাস্তা দিয়ে গেলে পারো বা? এ নাম্বারটা দিয়ে গেলে পারো বা, না বি নাম্বারটা দিয়ে গেলে পারো বা, না সি নাম্বারটা দিয়ে গেলে পারো বা? তোমরা যদি বলতে পারো তাহলে কমেন্ট করো, আর যদি না বলতে পারো তাও কমেন্ট করো। তোমাদের জন্য সময় থাকতেছে পাঁচ সেকেন্ড, বুঝছো বন্ধুরা? আচ্ছা বন্ধুরা, তুমি কি বলতে পারছিলা তুমি কোন রাস্তা দিয়ে গেলে পার হইতে পারবা? যদি তুমি না বলতে পারো তাহলে আমি বলে দেখি। তার আগে ভিডিওটাতে একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দাও। দেখো বন্ধুরা, এখানে পার হওয়া যাবে সি নাম্বারটা দিয়ে গেলে, কারণ সি নাম্বারটা হলো বরফ। বুঝছো বন্ধুরা? তোমাদের কি মনে হয় তোমরা কমেন্ট করে জানাও। বুঝছো বন্ধুরা?